হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি মজাদার মুরগির রেসিপি। তো ফার্স্টে আমি পেঁয়াজ ছিলে নিচ্ছি। পেঁয়াজ ছেলা শেষ। এরপরে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ কেটে নিচ্ছি, সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমার পেঁয়াজ কাটা শেষ। এরপরে মুরগির সাথে আমি আলু দিই। আলু দিলে খাবার অনেক মজা হয়। আলু ছিলে নিয়ে ধুয়ে নিয়েছি, এরপর কেটে নিচ্ছি। মুরগির সাথে আলু দিয়ে রান্না করলে টেস্টটা অন্যরকম হয়। আলু আমার অনেক ফেভারিট, তো যার কারণে আমি আলু দিচ্ছি, আপনারা আলু স্কিপ করতে পারেন। এরপরে আদা কেটে নিচ্ছি। আদাটা কেটে পেস্ট করে নেব। কয়েকটা রসুন কোয়া দিয়ে দিচ্ছি। গোটা রসুন মুরগির মাংস রান্নার সাথে খেতে আমার খুব ভালো লাগে। তো আমার যেহেতু ব্লেন্ডার নেই, আমি হামানদিস্তাতে আদা আর রসুনটা পেস্ট করে নিব। আদাটাকে আমি ছোট ছোট করে কেটে নিছি, সে কারণে পেস্ট করতে সুবিধা হবে। রসুনটাও ছোট ছোট করে কেটে নিছি, নিয়ে পেস্ট করে নিয়েছি। আমার রসুন পেস্ট করা শেষ। এরপরে রসুনটাকে তুলে নেব। এই দেখুন আমার আদা রসুন পেঁয়াজ পেস্ট। মুরগির মাংসটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তেল গরম করে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নেব, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা একটু চলে যায়। দেন দিয়ে দিচ্ছি দারচিনি, গোলমরিচ, তেজপাতা। এখানে আমার গরম মশলাটা একটু স্কিপ হয়েছে, আপনারা গরম মশলা এলাচ দিয়ে দিবেন। তারপরে আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে আদা রসুন পেস্ট দিয়ে একটু নেড়ে নিচ্ছি। একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে আর একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিচ্ছি। দেন দিয়ে দিচ্ছি মুরগি। মুরগির মাংসের পা খেতে আমার খুব ভালো লাগে, জানি না কার কার ভালো লাগে, বাট আমার ছোট থেকেই মুরগির মাংসের পা অনেক, মুরগির পা অনেক ভালো লাগে। তো দেন কাঁচা মাংসটা মশলার সাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেন আলু দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিয়ে রসুন দিয়ে দিচ্ছি, গোটা রসুন। রসুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রসুনটা পরে দিলে ভালো হয়, নয়তো গলে যাবে। দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। দেন আমার ভাজা শেষ। এখন একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 10 মিনিট। 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আসছি 10 মিনিট পরে। দেন আমার রান্না শেষ। পরে সার্ভ করে নিচ্ছি। দেখুন কি সুন্দর রান্না হয়েছে। একটু গরম গরম ভাতের সাথে মুরগির মাংস খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে রান্না করলে রান্না অনেক মজা হয়, আর আলু দিয়ে রান্না করলে তো আরও বেশি মজা।